আসসালামু আলাইকুম, সবাইকে Hasan Media চ্যানেলে স্বাগতম। আজকে এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যেটা জানলে আপনারা অবাক হবেন। একটি গাছের নিচে প্রায় 70 থেকে 80টির মতন কাঁঠাল, যেটা দেখে যে কারো অবাক হবে তো হবে, পাশাপাশি সে আসলে আল্লাহ তাআলার সৃষ্টির অপরূপ সৌন্দর্য এবং আল্লাহ তাআলার নেয়ামত অস্বীকার করার মতন কোনো সুযোগ নেই। কারণ একটি গাছে নিচে যদি এতগুলো কাঁঠাল আল্লাহ তাআলা দিতে পারে, তাহলে আল্লাহ তাআলা চাইলে পুরো গাছটিতে কয়েক হাজার কাঁঠাল দিতে পারে। কারণ 2 থেকে 3 হাত জায়গার ভিতরে যদি 70-80টি কাঁঠাল থাকতে পারে একটা দুইটা বোটার ভিতরে, তাহলে পুরো গাছটা তো অনেক বড়, তাহলে গাছটার কি অবস্থা হতে পারে? তো আসলে মূল কথা হচ্ছে আল্লাহ তাআলা যখন বান্দাকে নিয়ামত দিবে তখন আসলে এভাবেই দিবে। এই গাছটার উপরে অনেকগুলো কাঁঠাল ছিল, সবগুলো বিক্রি করেছে, কিন্তু নিচের এই কাঁঠালগুলো পরে হয়েছে, যার ফলে এগুলো আসলে বিক্রি করতে পারে নাই। আস্তে আস্তে বড় হচ্ছে, আস্তে আস্তে এখান থেকে কেটে কেটে বিক্রি করছে। তো আল্লাহ তাআলা চাইলে এভাবেই মানুষকে দিবে। তাই কখনো আল্লাহ তাআলার প্রতি নিরাশ হবেন না, ভরসা রাখবেন, আশা রাখবেন, আল্লাহ তাআলা আপনাদেরকে দিবে। এবং আল্লাহ তাআলার দরবারে এমনভাবে চাবেন যাতে আল্লাহ তাআলা অবশ্যই আপনাদেরকে আপনাদের দোয়া কবুল করে আল্লাহ তাআলা এভাবে আপনাদেরকে নিয়ামত বাড়িয়ে দেয়। দেখতে পাচ্ছেন পাশে একটি গাছে কিন্তু কাঁঠাল খুবই কম, একেবারে নাই, দেখছেন একেবারে কয়েকটি কাঁঠাল, অথচ পাশে আমাদের যে আগের ভিডিও দেখছি সেখানে কিন্তু অনেক কাঁঠাল। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের Hasan Media পেজটি ফলো করতে পারেন, ইউটিউব থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।